আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, সঙ্গে আমার সহধর্মিণী কবি, বাচিক শিল্পী এবং অভিনেত্রী মল্লিকা ঘোষ। শুধুই উত্তম, সত্যিকারের শুধুই উত্তম, কারণ আমাদের প্রাণে, আমাদের অন্তরে, আমাদের স্মরণে, আমাদের মননে, আমাদের অস্তিত্বে শুধুই উত্তম। আর আমাদের জীবনকালে তো বটেই, এবং আজকের এই অনুষ্ঠানে আমরা যেন আরো বেশি করে উত্তমকে আমরা স্পর্শ করতে পারলাম। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় দাদা চন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তার উদ্যোগে এই অনবদ্য একটি উত্তম কেন্দ্রিক মহত্তম একটি মহার্ঘ পরিবেশ সৃষ্টি করার জন্যে চন্দ্রনাথ দাকে অসংখ্য ধন্যবাদ অন্তর থেকে, এবং তার সঙ্গে যারা জড়িত আছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ, যারা সংগ্রাহক, মাননীয় শ্রদ্ধেয় সংগ্রাহক, যারা এতদিন ধরে উত্তমের প্রত্যেকটি কাজকে বুকে আগলে রেখে শ্রদ্ধা ভরে সংরক্ষণ করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের একটা অনুভূতি, আমাদের আবেগ, আমাদের হৃদয়ে একটা প্রাপ্তি ঘটলো, আমরা ঋদ্ধ হলাম। আমরা চাই প্রতি বছর যেন চন্দ্রনাথ দার উদ্যোগে, কলকাতা কথকতার উদ্যোগে একবার করে আমরা যেন আবার সুযোগ পাই উত্তম কুমারকে স্পর্শ করার। এত আনন্দ লাগছে, আমার চোখ অশ্রু সজল হয়ে আসছে, যেন উত্তমকে আমরা ভীষণভাবে আমরা স্পর্শ করতে পারছি এই ইতিহাস সৃষ্টিকারী একটি উদ্যোগে আসতে পেরে। সবাই ভালো থাকুন, শুধুই উত্তমকে নিয়ে থাকুন, চন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে থাকুন, কলকাতা কথকতার সঙ্গে থাকুন, এবং চন্দ্রনাথ দার সঙ্গে জড়িত যারা যারা আছেন মাননীয় সংগ্রাহকদের সকলের সঙ্গে থাকুন। ভালো থাকুন, নমস্কার।